আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন অ্যান্ড আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসছি অনলাইন থেকে ফ্রিতে ইনকাম করার জন্য একটি দারুণ সাইট। এখান থেকে কোনো প্রকার ইনভেস্ট ছাড়া অনলাইন থেকে ইনকাম করতে পারবেন, কোনো প্রকার টাকা ইনভেস্ট করতে হবে না। আমি ফার্স্ট এই যে আমি ওয়েবসাইটে ঢুকে গেছি, এখানে আমি অ্যাপসটা ইনস্টল করে নিয়েছি। আপনারা গুগল ক্রোমে যে আমার লিঙ্কে ক্লিক করলে অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো অ্যাকাউন্ট খোলার বিষয়টা আমি পরে দেখাইতেছি, আগে এখান থেকে উইথড্রটা দিয়ে নিই। এখান থেকে উইথড্র দেওয়ার জন্য আপনারা এখান থেকে অ্যাকাউন্টে আসবেন। অ্যাকাউন্টে আসার পর আমি আপনাদেরকে এখানে উইথড্র আদার্স এখানে যে দেখাইতেছি, আমি এর আগে উইথড্র করছি। এখান থেকে দেখেন আমি 1200 কয়েন উইথড্র করছি, আমার এখানে সাকসেস হয়েছে। তো এটা উইথড্র করছি এখানে 24/12/16 10টার সময় এটা ই করছি, আমি উইথড্র দিচ্ছি এবং 12টার সময় এটা আমার সাকসেস হয়েছে। 2 ঘন্টার ভিতরে আমার এটা সাকসেস হয়েছে। এটা 16 তারিখে দিচ্ছি, আজকে হয়তো আবার 17 তারিখ, হ্যাঁ 17 তারিখ আমি এটা কালকে উইথড্র দিচ্ছি এবং আজকে আমার আবার 1200 কয়েন হয়ে গেছে। আর 1200 কয়েনে হচ্ছে 108 টাকা, এখান থেকে আমি 108 টাকা পাইছি একদিনে। তো আপনারা কীভাবে এখানে কাজ করবেন আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখাই দিব। তো ফার্স্ট টাইম এখান থেকে আমি উইথড্র দিয়ে দেখাইতেছি। এখানে আপনারা অ্যাকাউন্টে আসবেন, এই যে অ্যাকাউন্টে আসার পর এখান থেকে উইথড্র অ্যাকাউন্ট উইথড্র এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা কত কয়েন উইথড্র দিতে চান আপনারা এখানে লিখবেন। এখানে মিনিমাম উইথড্র 1000, এখানে আমি এখানে 1000 দিচ্ছি। ফার্স্ট টাইম 1200 আসছিল, তো ফার্স্ট টাইম আপনাদেরকে 1200 থাকবে। এখান থেকে আমি 1300 কয়েন উইথড্র দিয়ে দেখাই দিতেছি, 1300। দেওয়ার পর এখানে আপনাদের নাম্বার অ্যাড করতে হবে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে নাম্বার যাবে, তো আমি নাম্বার অ্যাড করছি, তাই এখানে কনফার্মে ক্লিক করতেছি। এখানে নাম্বার অ্যাড করার পর এখানে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর এখানে আবার কনফার্মে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার আমাদের উইথড্রটা সাকসেস হয়ে গেছে। আপনাদের নাম্বার, বিডিটি, আপনাদের অনেক কিছু সিলেক্ট করতে বলবে, এটা আমি এখানে দেখা দিতে পারতেছি না। এর আগের ভিডিওতে আমি দেখা দিচ্ছি আপনাদেরকে কীভাবে সম্পূর্ণভাবে উইথড্র করবেন। তো এখন আমি আপনাদেরকে দেখা দেবো এই ওয়েবসাইটে কীভাবে অ্যাকাউন্ট খুলবেন। তো আপনারা সবাই অ্যাকাউন্ট খুলতে পারেন। আর এই ওয়েবসাইটের লিঙ্কটা কোথায় পাবেন? এই ওয়েবসাইটের লিঙ্ক পেতে হলে আপনাদের আসতে হবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। তো আমি টেলিগ্রামটা ওপেন করে নিতেছি। আসার পর এখান থেকে যে আমাদের চ্যানেলটা আছে, চ্যানেলে আসবেন। চ্যানেলে আসার পরে এই যে দেখেন এখানে লিঙ্ক আছে, এই লিঙ্কটার এটার লিঙ্ক আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিওর পিন কমেন্টে দিয়ে দিব এবং ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো এখানে আছে আমার লিঙ্ক ব্যবহার করলে 200 টাকা পর্যন্ত বোনাস পাবেন। এখানে যদি আমার লিঙ্ক ব্যবহার করেন তাহলে 200 টাকা পর্যন্ত বোনাস পাবেন। তো এখান থেকে লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পর আর আপনার অবশ্যই এই কাজটা ডাটা দিয়ে করবেন, ওয়াইফাই দিয়ে করলে অনেক সময় অনেক সমস্যা হয়। যদি ওয়াইফাই দিয়ে করতে চান তাও করতে পারবেন। এখানে আপনাদের নাম্বার দিবেন, নাম্বার দেওয়ার পর এখান থেকে পাসওয়ার্ড দিবেন, তারপরে যে সেম পাসওয়ার্ডটা নিচে দিবেন। দেওয়ার পর এখান থেকে নিচে যা আছে এটা তাই থাকবে। তারপর রেজিস্টারে ক্লিক করবেন। তো আমার রেজিস্টার করা আছে তাই লগ ইন করতেছি।
আমি এখানে না, আমি সরাসরি অ্যাপসে লগ ইন করি। এখান থেকে অ্যাপসে ঢুকতেছি। অ্যাপসে ঢোকার পর এখানে কীভাবে কাজ করবেন, কীভাবে টাকা ইনকাম করবেন। তো টাকা ইনকাম করার জন্য এখান থেকে হোমে আসবেন। হোমে আসার পর আর আমি অ্যাপসটা ইনস্টল করছি এখান থেকে, এই যে এটা চাপ দিলে অ্যাপসটা ইনস্টল হয়ে যাবে। তো এটা ওয়েবসাইটে চাপ দিলে অটোমেটিকলি অ্যাপসটা ইনস্টল হয়ে যাবে। তো এখান থেকে কীভাবে টাকা ইনকাম করবেন, টাকা ইনকাম করার জন্য এখানে আসবেন এই যে টাস্কে, এই যে স্টার্ট টাস্ক, এখানে যে আসছে হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, এখানে নিচে লেখা আছে স্টার্ট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আমার বর্তমান 4টা অ্যাকাউন্ট অ্যাড করা আছে। তো আমি আরও একটা অ্যাকাউন্ট অ্যাড করব। তো এখানে আরও একটা অ্যাকাউন্ট অ্যাড করার জন্য অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করবেন। আমি আমার অ্যাকাউন্ট নাম্বারটা দেখে আসতেছি, আপনারা একটু ওয়েট করেন। আমার সম্ভবত নাম্বারটা মনে নাই, সে কারণে আমি নাম্বারটা এখান থেকে কপি করতেছি, অ্যাকাউন্টটা ওপেন করতেছি, একটু ওয়েট করেন আপনারা। তো এখান থেকে আপনি 100% টাকা ইনকাম করতে পারবেন, কোনো প্রকার কোনো সমস্যা হবে না। এখানে আমি নাম্বারটা দেখি, একটু ওয়েট করেন। সরি, এখানে নাম্বার দেখাইতেছে না কেন? আচ্ছা, এই যে নাম্বার পেয়ে গেছি, এখান থেকে নাম্বার দাঁড়ান আমি তুলতেছি, 0177, সেম নাম্বারটা যে এখানে তুলবেন, আমি তুলতেছি এখানে 0177 952 952 5897 5897। নাম্বারটা দেওয়ার পর এখানে গেট কোডে ক্লিক করবেন। আমি গেট কোডে ক্লিক করছি। ক্লিক করার পর এখানে আপনাদের কিছু সময় নেবে। আমার এখানে যে সময় নেওয়ার পর এখানে নিচে একটা কোড দেবে, কোডটা এখান থেকে যে এখান থেকে কপি করবেন। এখান থেকে আমি কপি করতেছি। কপি করার পর এখানে আসবেন, যে আপনাদের হোয়াটসঅ্যাপে এরকম একটা মেসেজ আসবে, আপনারা হোয়াটসঅ্যাপে আসবেন, এরকম একটা মেসেজ আসবে। আসার পর এখানে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর এখানে আপনাদের ফোনের পাসওয়ার্ডটা চাইবে, পাসওয়ার্ডটা দিয়ে নেবেন। আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। তারপরে এখানে আপনারা আপনাদের কোডটা পেস্ট করবেন, যে কোডটা কপি করে আনছেন। আপনারা যদি কপি করে না নেন আপনারা তাহলে দেখে একটা একটা করে পেস্ট করতে পারেন। আমি এটা কপি করে পেস্ট করতেছি, এখানে চাপ দিয়ে আমি এটা পেস্ট করে দিতেছি। পেস্ট করে দেওয়ার পর অটোমেটিকলি এটা আমাদের অ্যাড হয়ে যাবে। তো আপনারা এইভাবে অ্যাড করবেন। এখানে 1 মিনিট কি 20-30 সেকেন্ড সময় নেবে, একটু ওয়েট করেন, 20 সময় নিতেছে। এই যে দেখেন অ্যাড হয়ে গেছে, এখানে আমাদের অ্যাড হয়ে গেছে। অ্যাড হওয়ার পর এখান থেকে আপনারা আবার এখানে আসবেন। এখানে আসার পরে দেখেন এখানে আমার 5টা অ্যাড হয়ে গেছে, 4টা ছিল। এই যে দেখেন লাস্টে এখন কোনটা অ্যাড করলাম, এই যেটা 0 মিনিট হচ্ছে। আর এখান থেকে আপনারা প্রতিদিন ইনকাম করতে পারবেন একটা হোয়াটসঅ্যাপ থেকে 12 টাকা করে, একটা হোয়াটসঅ্যাপ থেকে প্রতিদিন 12 টাকা করে ইনকাম করতে পারবেন। তো এখান থেকে আরও ইনকাম করতে পারবেন, এখান থেকে রেফার করে ইনকাম করতে পারবেন। এই যে দেখেন আজকে আমার রেফার প্রোমো বোনাস আছে 208 পয়েন্ট। তো 24 ঘন্টা হয়নি আমার প্রোমো পয়েন্ট আছে 208 পয়েন্ট। তো আপনারা এখান থেকে রেফার করে ইনকাম করতে পারবেন। রেফার করবেন কীভাবে? এই যে এখানে এই যে দেখেন কোড আছে এবং লিঙ্ক আছে, আপনারা লিঙ্কটা কপি করবেন। লিঙ্কটা কপি করার পর আপনাদের ফ্রেন্ডকে শেয়ার করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফেজ। তো আমি ভিডিও শেষ করার আগে আরেকটা কথা বলে দিই। কথাটা হচ্ছে এখান থেকে উইড্রোটা 100% পাবেন। আমি উইড্রো পাওয়ার পর ভিডিওটা এডিট করব। আমি আপনাদেরকে এখান থেকে বলে দিতেছি, যখন উইড্রো দিবে তারপরে ভিডিওটা এডিট করব। উইড্রো যে দিছে আমাকে, এটার একটা ভিডিও অথবা স্ক্রিনশট আমি ভিডিও লাস্টে দিয়ে দিব অ্যাড করে, তো আপনারা দেখতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফেজ।
তো দেখেন আপনারা আমাকে ওইখান থেকে উইথড্র দিয়ে দিছে, আমি আপনাদেরকে দেখাইতেছি। মেসেঞ্জারে ঢুকে এখানে নগদে ঢুকি, নগদে ঢোকার পর এখানে দেখেন আমার 117 টাকা রিসিভ হয়েছে, কারণ আমি 1300 কয়েন উইথড্র দিছি। আমি নগদ অ্যাপসে ঢুকে দেখাইতেছি আপনাদেরকে, এটা 100% রিয়েল। আর এটা হয়তো 3 ঘন্টা পরে আমাকে পেমেন্ট করছে। দাঁড়ান আমি দেখাইতেছি আপনাদেরকে। এই যে দেখেন আমার 117 টাকা হয়েছে।